Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি ভালো নেই, কারণ আমার শরীরটা ভালো না। আর আজকে ইন্ট্রোটা আমি ছাদের থেকে দিচ্ছি, কারণ প্রচণ্ডই ঠান্ডা লাগছে আমার, যে কারণে আমি একটু রোদ্রে এসে বসেছি। আমার মা সরো। তো মা নিচে রান্না করছে, আমি মাম্মাকে নিয়ে এসেছি আর মাম্মাকে তেল মাখিয়ে দিয়েছি। তো মামাকে স্নান করাবো, 11:30 বেজে গেছে। তো আমার প্রচণ্ডই ঠান্ডা লাগছে, মানে শরীরটা এতটাই খারাপ, আর এতটাও ঠান্ডা নেই তবুও আমার মানে খুবই ঠান্ডা লাগছে। তো সেই কারণে আমি একটু রোদ্রে এসে বসেছি। তো মাম্মাকে তেল মাখিয়ে দিয়েছি, ওকে স্নান করাবো। তো কিছুক্ষণ একটু রোদ্রে ঘুরুক, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, যে কারণে সকাল থেকে উঠে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, শরীরটা একদমই ভালো লাগছিল না। তো এখন তোমাদের সাথে আমি ইন্ট্রোটা দিলাম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইজ দেখো, এখানে মাম্মা কাক দেখে কি ভয় পাচ্ছে, মানে কাক দেখলে প্রচণ্ডই ভয় পায়, মাথায় তুলবে না। মাম্মা ওঠ, ওই দেখো মাথায় তুলবে না, এত ভয় পায় কাক দেখলে। ওই কাক এসেছে ওখানে, ও মা চলে যাবে, ওঠো, কিচ্ছু করবে না, ওঠো। আচ্ছা উঠবে না বাবা, ওঠো। ও উঠবে না। তো এখানে মাম্মা খেলা করছে, আর আমি কিছু জামা কাপড় আছে ওগুলোকে কেচে মাম্মাকে স্নান করিয়ে দেবো। এই যে এখানে কিছু জামা কাপড় ভিজিয়েছি সকালে, তো সেগুলোকে কেচে দেবো। আমি কাচতে পারলাম না, কারণ ঠান্ডা লাগছে এতটাই বাথরুমের মধ্যে, সে কারণে ছাদে এসেছি। ও ছাদে এখন আমি কাচা ধোয়াটা করবো রোদ্দুরে বসে, তো ঠান্ডাটা অতটা লাগবে না, সেই কারণেই মেনলি ছাদে আসা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তুমি একবার স্নান করায়নি, এখান থেকে যাও, আমাকে কিছু করতেই দিচ্ছে না। তো মাম্মাকে স্নান করানো হয়ে গেছে, আর স্নানের আগে ড্রেসটাই মাম্মাকে পরিয়েছি, কারণ আমি এখানে এখন কাঁচা ধোয়াগুলো করবো আর মাম্মা এখানে খেলা করবে। তো পুরো নোংরা করে ফেলবে, ছাদের নোংরা সব ওর গায়েই যাবে। তো একবারে নিচে নিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে দেবো। তো যাও খেলা করো তুমি। রেগে যাচ্ছে বাবা, দরজা দিয়ে দিয়েছি না আমি, তার জন্য রেগে যাচ্ছে। আমি বন্দি কারাগারে। তুমি বন্দি কারাগারে? বাচ্চা কে বাঁচাবে তোরে? হ্যাঁ ঈশা বাঁচাবে না, কেউ বাঁচাবে না। দেখো গাইস ওর অবস্থাটা।
তো হ্যাঁ guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মা ঘুমিয়েছিল, মাম্মা উঠে গেছে। আর মাম্মা এখনও দিদুনের সাথে খেলা করছে, আর আমি এখন খাবো। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার। আমার মা পাখি, পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন খাবো। তো যা যা রান্না হয়েছে সেগুলো আমি খাবো না, আমি শুধু আলু সিদ্ধ ভাতই খাবো, কারণ আমার শরীরটা ভালো না। তো হ্যাঁ, তুই কোথায় যাবি? কোথায় যাবি তুই? ঘুরে ঘুরে যাবি? হ্যাঁ, বাবার সাথে যা। বাবা রেডি হয়ে গেছে, তোকে রেডি করানো না এখনো, বাবাকে বল রেডি করে দিতে।
পালা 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 পালা।
কোথায় পালাচ্ছ? ভিডিও তো হবে, পালাচ্ছ কোথায়?
চল চল চল।
মাম্মা কোথায় যাচ্ছিস?
বলবো না,
কোথায় যাচ্ছিস?
বলবো না, না
আমাকে নিবি না? আমার মামাকে নিবি না?
না, তোমার পেটে ব্যথা রুগী।
টাটা টাটা কর, টাটা কর, আগে টাটা কর।
বেউ বেউ।
বেউ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিয়ে আসি।
তো হ্যাঁ গাইস, তো তোমাদের দাদাভাই মামাকে নিয়ে গেছে নিচে একটু হাঁটতে। তো আমারও যাওয়ার কথা ছিল, বলেছিল যে বিকালের দিকে একটু বেরোবে, কিন্তু আমার শরীরটা ভালো না থাকায় বেরোতে ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি। তা বললো তাহলে মামাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে জিমেও যায়নি ও, তো গেছে মামাকে নিয়ে একটু। কোথায় ঘুঘু গেছিলে? কোথায় কোথায়? বাবা হাততালি দিচ্ছে দেখি আবার। দিকে তাকাও,
যাবে ওইদিকে যাবে, আর নামবে না কল থেকে।
টুপিটা খুলে দাও।
যা এদিকে আসো, এদিকে আসো, টুপি খুলে দিয়ে আসো। একটু জল খেয়ে নাও, একটু জল নিয়ে এসো তোর জন্য। একটু খেয়ে জলটা নাও, একটু খেয়ে নাও। কি এটা? জল খেয়ে আসো, যাও দিদির কাছে যাও, জল খেয়ে আসো, যাও।
তো গাইস দেখো, একদিনের শরীর খারাপে কি অবস্থা, একদম মুখ চোখ একটুখানি হয়ে গেছে, মানে প্রচণ্ডই শরীরটা আমার দুর্বল। এতটা শরীর খারাপ হবে বুঝতে পারিনি, মানে হঠাৎ করে এরকম, মানে কি হচ্ছে বলো তো, মানে শরীরটা প্রচণ্ড উইক লাগছে, তার মধ্যে পেটটা হালকা হালকা ব্যথা করছে। তো সেই জন্য মানে সকাল থেকে একদমই ভালো লাগছে না, মানে হঠাৎ করে কেন এরকম শরীর খারাপ হলো বুঝতে পারছি না। তো সেই কারণে মানে কি বলবো, দুপুরেও সেরকম একটা খাইনি, কারণ ইচ্ছাই করছে না খেতে। আর রাত্রেও অল্প করে কিছু ভাত খেয়ে নেবো, অল্প সামান্য, যেহেতু না খেলে হয় না, তো সেই কারণে অল্প করে রাত্রে খেয়ে নেব।
আর মাম্মা এদিকে ঘুমিয়ে পড়েছে এই যে। আর তোমাদের দাদা ভাই গেছে মাঠের দিকে একটু আড্ডা মারতে। আর মা ওই ঘরে ঘুমাচ্ছে, যেহেতু মা দুপুরে ঘুমাতে পারেনি, মাম্মা মানে উঠে গেছিলো। আমরা যখন ঘুমাতে যাব সেই টাইমটাই মাম্মা উঠে গেছিলো, তো সেই কারণে মা এখন একটু ঘুমাচ্ছে, মার শরীরটাও ভালো লাগছে না। তো আমি মাম্মাকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই আসলে তারপরে একবারই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো গাইজ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও করতে ভালো লাগছে না, বিশ্বাস করো শরীরটা আর দিচ্ছে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। আবারও চলে আসবো তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। সকালের দিকে আমি ব্লগটা আপলোড করার চেষ্টা করি, তো 10:30 11টার মধ্যে আমি ব্লগ নিয়ে চলে আসবো, তো তোমরা প্লিজ সঙ্গে থেকো। টাটা।